ফেমাস ইউটিউবার শফিক গ্রেপ্তার রেজিনগরে। বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক করায় রেজিনগর থানায় মেয়ের পক্ষ থেকে অভিযোগ করায় মঙ্গলবার রাতে নদিয়ার বাহাদুরপুর হোটেল থেকে শফিক ও তার বন্ধু রাকেশ শেখকে গ্রেপ্তার করে নিয়ে আসে রেজিনগর থানার পুলিশ। শফিক আগে পল্লীগ্রাম টিভির নায়ক হিসেবে কাজ করত। তারপর শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেওয়া হয়। বর্তমানে শফিক ফেমাস ইউটিউবার। শফিক ও তার বন্ধু রাকেশকে বুধবার বহরমপুর জজ আদালতে পাঠানো হয়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এসআর নিউজ।
ভিডিও করবে, অবশ্যই আমি ভিডিও করা দেখে বিয়ে করেছি, কিন্তু ভিডিও করতে গেলে কি ভিডিও করবে মেয়েগুলো চলে যাবে, আবার কিন্তু একই সঙ্গে রাতে শুয়ে থাকা, একই বেডরুমে থাকা, ওগুলো তো বউ হিসেবে কেউ সহ্য করবে না, তাই না? কিন্তু একই সাথে থাকা, হ্যাঁ এগুলো বলতে গেলে আমাকে মারধর করে, কিংবা ও একা মারে তা না, ওর বন্ধুরা আমাকে যা তা কথা বলে, তুই বলে আমাকে খারাপ ভাষা করে, তবুও কোনো প্রতিবাদ করে না।
এইগুলো বলতে গেলেই।
ওর বন্ধু রুবেল, রাকেশ আর আমার হাজবেন্ডটা রাকেশ, রুবেল, তারপরে আশিদুল বলে একটা ছেলে আছে, ওই ছেলেটা, তারপরে অনেকজন হয়তো দিয়ে মদ খাচ্ছে, দিয়ে বলছে আমাকে এনজয় করতে দে, তুই জ্বালাস না। তারপর থেকে আমি কল করিনি, কিন্তু আমাকে এরকম অত্যাচার করে, আমি কিন্তু আগে ভাবতে পারিনি যে আমার সঙ্গে এরকম করবে।
এখন
এখন আমি চাইছি ও যেরকমই হোক, ও তো আমার স্বামী, আমি বাঁচতে হলে ওর পায়ের তলায় বাঁচবো, মরতে হলে ওর পায়ের তলায় মরবো। আমি আর কিছু চাই না, ওর সাথে সংসার করতে চাই। আমি চাই যে ও পরবর্তীকালে ভালো হয়ে যাক, কিন্তু আমার ও স্বামী তো যেহেতু এখন বয়সটা অল্প, যাতে এরকম করছে, কিন্তু ও একটা সময় ভালো হতে পারে, কিন্তু আমি ওর স্বামী, ওরই ভাত খাবো।
তোমার বয়স কত?
আমার বয়স ষোলো, শফিকের সতেরো।
ওর সফিয়ার
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকমেল করতে, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নিয়ে আসছে, এখন আমার দিকে আর ফিরেও তাকাচ্ছে না। এখন তাহলে আমার কি হবে?
আহ, যে ছেলেটা অ্যাকিউজড আছে আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স।
আহ, ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই আহ, মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন, সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে, জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলবো।
দেখছেন এএসআর নিউজ।